তখন অর্ধ পৃথিবীর শাসক ছিলেন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। মদিনার আকাশ তখন গভীর অন্ধকারে ঢাকা। সবাই যখন গভীর ঘুমে মগ্ন, তখন খলিফা ওমর ঘুমাচ্ছেন না। প্রজাদের দুঃখ কষ্ট নিজের চোখে দেখার জন্য তিনি তার ভৃত্য আসলামকে সাথে নিয়ে মদিনার নির্জন রাস্তায় টহল দিচ্ছেন। হাঁটতে হাঁটতে মদিনার উপকণ্ঠে মরুভূমির এক প্রান্তে তিনি টিম টিম করে জ্বলতে থাকা একটি আগুনের আলো দেখতে পেলেন। খলিফা কৌতূহলবশত কাছে এগিয়ে গেলেন। দেখলেন এক জীর্ণ তাঁবুর সামনে বসে আছেন এক বৃদ্ধা নারী। উনুনের ওপর একটি হাঁড়ি বসানো, আর তার চারপাশে ছোট ছোট কয়েকটি শিশু ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করে কাঁদছে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যথিত হয়ে জিজ্ঞেস করলেন, মা, এত রাতে আপনারা এখানে কি করছেন? আর এই নিষ্পাপ বাচ্চারা এভাবে কাঁদছে কেন? মহিলাটি খলিফাকে চিনতে পারলেন না। দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাঁদছে। গত কয়েকদিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই। খলিফা অবাক হয়ে উনুনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তাহলে ওই হাঁড়িতে কি রান্না হচ্ছে? মহিলাটি চোখের পানি মুছে বললেন, হাঁড়িতে কোনো খাবার নেই বাবা, শুধু পানি আর কয়েকটা পাথর আছে। আমি পানি ফুটাচ্ছি আর চামচ নাড়ছি, যাতে বাচ্চারা মনে করে রান্না হচ্ছে। এই মিথ্যা আশায় থাকতে থাকতে একসময় ওরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে। এছাড়া ওদের শান্ত করার আর কোনো উপায় আমার নেই। এরপর মহিলাটি আকাশের দিকে তাকিয়ে ক্ষোভের সাথে বললেন, আল্লাহর কসম, কিয়ামতের দিন আমি খলিফা ওমরের নামে বিচার দেব। তিনি আমিরের গদিতে আরাম করছেন, আর এদিকে আমার বাচ্চারা না খেয়ে মরছে, অথচ তিনি আমাদের কোনো খবরও রাখেন না। মহিলার কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু থর থর করে কেঁপে উঠলেন। তার দু চোখ বেয়ে অঝোর ধারায় অশ্রু গড়াতে লাগল। তিনি কাল বিলম্ব না করে ভৃত্য আসলামকে বললেন, চলো আসলাম, এক্ষুনি আমাদের বাইতুল মালে যেতে হবে। খলিফা দৌড়ে সরকারি কোষাগারে গেলেন। একটি আটার বস্তা, কিছু চর্বি, খেজুর আর কাপড় নিলেন। এরপর ভৃত্য আসলামকে বললেন, বস্তাটি আমার পিঠে তুলে দাও। আসলাম আটকে উঠে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি থাকতে আপনি কেন বোঝা বইবেন? হুকুম করুন, আমি নিয়ে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু আনহু ধমক দিয়ে কান্না জড়িত কণ্ঠে বললেন, আসলাম, আজ দুনিয়াতে তুমি আমার বোঝা বহন করতে পারবে, কিন্তু কিয়ামতের দিন কি তুমি আমার পাপের বোঝা বহন করতে পারবে? আল্লাহর সামনে আমাকেই জবাব দিতে হবে। অর্ধ পৃথিবীর শাসক নিজের কাঁধে আটার ভারী বস্তা নিয়ে সেই মহিলার তাঁবুর দিকে দৌড়াতে লাগলেন। সেখানে পৌঁছে তিনি হাঁপাতে হাঁপাতে নিজেই উনুনে ভু দিলেন, রান্না চড়ালেন। ধুলো আর ধোঁয়ায় তার পবিত্র দাড়ি ধূসর হয়ে গেল, তবুও তিনি থামলেন না। রান্না শেষ করে তিনি পরম মমতায় বাচ্চাদের খাওয়ালেন।
পেট ভরে খাওয়ার পর বাচ্চারা যখন একে একে হাসতে হাসতে ঘুমিয়ে পড়ল, তখন খলিফার মুখে স্বস্তির হাসি ফুটল। তিনি দূরে সরে এসে কিছুক্ষণ বাচ্চাদের ঘুমের দিকে তাকিয়ে রইলেন। যাওয়ার সময় তিনি মহিলাকে নিজের পরিচয় দিলেন না, শুধু মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। এভাবেই শাসকের দায়িত্ব আর মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেলেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।